আজকে অনেকটা ভারাক্রান্ত মন নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। হয়তো আপনিও এই ভিডিওটা দেখার পর আপনারও মন খারাপ হয়ে যাবে, ভারাক্রান্ত হয়ে পড়বেন। আন্দ্রে রাসেল, KKR থেকে আন্দ্রে রাসেলকে ছেড়ে দেওয়া হলো, সত্যি কি ঠিক হলো? হ্যাঁ, একটা দিন তো কাউকে না কাউকে ছাড়তেই হবে। তবে দু হাজার ছাব্বিশ আইপিএল এ আপনি আর অ্যান্ড্রু রাসেলকে KKR এর জার্সিতে দেখতে পাবেন না। অ্যাকচুয়ালি দশটা ফ্রাইজেন্সি মোট সত্তর জন প্লেয়ারকে ছেড়ে দিল, আর আটজন প্লেয়ার যাদের টিম ডাইভার্ট করা হলো টাকার বিনিময়ে, এ ওকে ও একে এইভাবে ডাইভার্ট করে নিল। কিন্তু সত্তর জনের কোনো ফ্রাইজেন্সি থাকলো না, কোনো দল থাকলো না, তাদের আবার এই মিনি নিলামে উঠতে হবে। এই রকম এক পরিস্থিতি। সেই জায়গা থেকে আজকে অ্যান্ড্রু রাসেলের জার্সি গায়ে আজ KKR কাদেরকে ধরে রাখলো আর কাদের ছেড়ে দিল, এটা এখন সব থেকে চর্চিত একটা বিষয়। আইপিএল দু হাজার ছাব্বিশে মিনি নিলামের আগে আজকে ছিল সেই দিন, যেদিন প্রত্যেকটা দল, প্রত্যেকটা ফ্রাইজেন্সি তারা জানিয়ে দিয়েছে যে কাদেরকে তারা ধরে রাখলো, কাদেরকে তারা ছেড়ে দিল। আমি প্রথমে আসি KKR কাদেরকে ধরে রাখলো সেই লিস্টটা আগে একটুখানি বলি। যাদেরকে ধরে রাখা হয়েছে, ধরে রাখা হয়েছে রিঙ্কু সিং, অবভিয়াসলি থাকার কথা। ধরে রাখা হয়েছে রঘুবংশী, ধরে রাখা হয়েছে আহ রোভম্যান পায়েল, ধরে রাখা হয়েছে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, মনীষ পান্ডে আছেন, সুনীল নারিন আছেন, আহ রমনদীপ সিং আছেন, অনুকূল রায় আছেন, বরুণ চক্রবর্তী আছেন, হর্ষিত রানা আছেন, বৈভব আরোরা আছেন, উমরান মালিক আছেন। এবং পার্সে KKR এর বেশ বড় টাকা, সব থেকে বেশি টাকা চৌষট্টি পয়েন্ট তিন কোটি টাকা, তারা এই টাকা নিয়ে মিনি নিলামে যাবে। কিন্তু কাদেরকে ছেড়ে দেওয়া হলো? আপনি কিছু নাম কিন্তু পেলেন না, যে নামগুলো আপনার কাছে মনে হয়েছে যে এক্ষুনি শুনতে পেলে খুব ভালো হতো যে সত্যি কাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। KKR ছেড়ে দিয়েছে যে লিস্ট বেশ বড়, নামি দামি প্লেয়ারদের কিন্তু KKR জার্সিতে আর দেখা যাবে না। তাদের মধ্যে নাম্বার ওয়ান, যার জার্সি পরে আজকের এই ভিডিওটা করছি, Andre Russell. Actually Andre Russell K K R মানে একটা অন্যরকম অনুভূতি। আপনি যতবার ইডেন গার্ডেন্সে গেছেন, আমি গেছি, যতবার জার্সি কিনেছি ততবার অ্যান্ড্রু রাসেলকে, এবং অ্যান্ড্রু রাসেলের জার্সি ছাড়া যেন ঢোকাই যায় না ইডেন গার্ডেন্সে, সেটা কিন্তু মিস করবেন।
তারপর যার কথা বলবো, বিগ অ্যামাউন্ট, বড় অঙ্কের টাকা দিয়ে কেনা হয়েছিল, কিন্তু একটি বছর তার খুব খারাপ গেছে। তবে KKR এর জন্য কুর্নিশ এই সমস্ত প্লেয়ারদের যাদেরকে KKR ছেড়ে দিয়েছে, আমরা ভক্ত হিসেবে তাদেরকে অবশ্যই কুর্নিশ জানাবো। আপনার অভিমতটা জানাবেন। আমি দ্বিতীয় যে নামটি করব, ভেঙ্কটেশ আয়ার। সত্যি খুব খারাপ লাগছে যে তাকে আর KKR জার্সিতে দেখা যাবে না। Quinton de Kock, Anrich Nokia, সেই জায়গা থেকে মঈন আলীকে কিন্তু আপনি আর দেখতে পাবেন না। এবার যার নাম বলবো আপনি একটু আতকে উঠবেন অবশ্যই, রহমান উল্লাহ গুরবাজ, তাকে কিন্তু আর KKR জার্সিতে দেখতে পাবেন না। গ্লাভস হাতে উইকেটের পেছনে তিনি আর রক্ষা করবেন না। এরপরে যার কথা বলবো তিনি হচ্ছেন জনসন, তাকে ছেড়ে দেওয়া হয়েছে। চেতন সাকারিয়াকে ছেড়ে দেওয়া হয়েছে, সেই সঙ্গে সিসোদিয়াকেও কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এই যে বিশাল একটা লিস্ট, এটা কিন্তু আর আমরা KKR জার্সিতে এই প্লেয়ারদেরকে পাবো না। সেই জায়গা থেকে একটা বড় অ্যামাউন্ট কিন্তু KKR এর হাতে থাকলো মিনি নিলামের আগে। ওই যে সত্তর জন প্লেয়ার এবং কিছু আনক্যাপ প্লেয়ার থাকবে, তাদের থেকে আমাদেরকে কিনে নিতে হবে। কাদের কাদের টার্গেট করতে পারে KKR, কোন কোন জায়গাগুলো KKR এর খালি হয়েছে, কমেন্ট করে জানান। আপনার মতে সত্যি কাদের ছাড়ার দরকার ছিল আর কাদের ছাড়া হয়েছে, ঠিক হয়েছে কি? সত্যি যাদের ছেড়ে দেওয়া হয়েছে তাদের মধ্যে কাদের কাদের রাখা যেতে পারত, যাদেরকে রাখা হয়েছে তাদের মধ্যে কাকে কাকে ছাড়া যেতে পারত, এই অভিমত অবশ্যই পোষণ করবেন। আর আমি দশটা দলেরই পরপর পরপর জানাচ্ছি, এরপর সিএসকে, আরসিবি, এমআই, প্রত্যেকটা দলের কাদের ধরে রাখা হয়েছে, কাদের ছেড়ে দেওয়া হয়েছে, কার পার্সে কত টাকা থাকলো সেটাও জানাবো মিনি নিলামের আগে। এই ভিডিওগুলো আপনার জন্য খুব খুব দরকার এবং আপনি যদি আইপিএল ভক্ত হন, ক্রিকেট ভক্ত হন, তাহলে খুব ভালো লাগবে। তাই অবশ্যই শেয়ার দিয়ে একটু অন্যকে দেখার সহযোগিতা করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ফেসবুক থেকে দেখলে একটু ফলো দিয়ে রাখবেন।